নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো তালের সরুচাকলি। তার জন্য আমি আতপ চালকে দু ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এবার ওর মধ্যে জল দিয়ে দিলাম একটুখানি, দিয়ে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিলাম। এবার পেস্ট হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। আমি আগে থেকে তালটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই তালটা দু হাতা দিয়ে দিলাম আর দু চামচ গুঁড়ো চিনি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি গুঁড়ো চিনি দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা চাইলে দানা দানা চিনিগুলো দিতে পারেন, দিয়ে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিতে পারেন, তখন চিনিটা গলে যাবে, তখন আপনারা করতে পারেন। এবার ভালো মতন গোলানো হয়ে গেছে। এবার হাতায় করে দেখালাম এরকম ব্যাটারটা রাখবো। এবার ননস্টিক চাটু গ্যাসের মধ্যে বসিয়েছিলাম, তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এবার ব্যাটারটা দু হাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা তেজপাতায় করে গোল করে নিচ্ছি। এবার হয়ে গেছে এক পিঠটা, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। দিয়ে এবার দুদিকটাই হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এবার এরম করে আমি সবগুলোকে করে নিচ্ছি। এবার সবগুলো করা হয়ে গেছে, এবার আমি সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।